বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আক্রমণকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। নগরীর জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বরাবর স্মারকলিপি দেন শিক্ষার্থীরা। চাঁপাইনবাবগঞ্জের খালে আলমপুর দারুল সুন্নাত আলিম মাদ্রাসা ও বিজনেস ম্যানেজমেন্ট কলেজের সাবেক সভাপতি এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা কাউসার আহমেদ কোচির বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও ৩০ লাখ টাকা আত্মসাতের অভিযোগে মানববন্ধন করা হয়েছে। ভোলাহাটে মাদ্রাসা ও কলেজের প্রধান ফটকের সামনে এ মানববন্ধন করেন প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অর্থ আত্মসাতের বিষয়ে সুষ্ঠু তদন্তের দাবিতে লিখিত অভিযোগ দেওয়া হয়। দেশব্যাপী নিয়ম বহির্ভূতভাবে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা ও হেনস্থার প্রতিবাদে মানববন্ধন করেন সিলেটের সচেতন নাগরিকরা। এর সঙ্গে একাত্মতা প্রকাশ করেন সাধারণ শিক্ষার্থীদের একাংশ। নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই প্রতিবাদী মানববন্ধন করা হয়। নোয়াখালীতে খালের উপর গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ ও খাল পুনঃখননের দাবিতে মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ ফোরাম ও শিক্ষার্থীরা। রোববার সকালে চৌমুহনী বড় পুলের সামনের প্রধান সড়কে মানববন্ধন করেন তারা। দেশের ছাত্র জনতার উপর গণহত্যার ঘটনায় জড়িতদের বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সাবেক এমপি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেল। ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজীতে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের পর শহরের একটি মিলনায়তনে তিনি একথা বলেন। কর্মচারীদের চাপের মুখে পদত্যাগ করেছেন খুলনা শিশু হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আলামিন রাকিব ও সহকারী প্রশাসনিক কর্মকর্তা শিলা হালদার। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতিসহ নানা অভিযোগ উঠেছে। টেকসই Bangladesh বিনির্মাণে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় আইন সেবার ক্ষেত্রে বৈষম্য দূর করে শান্তি শৃঙ্খলা ফেরাতে কাজ করবে রংপুর জেলা পুলিশ। পুলিশ সুপারের হলরুমে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়ে একথা বলেন রংপুরের নবাগত পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন। অপেশাদার কিছু পুলিশ সদস্যের কারণে বিগত ১৫ বছর পুলিশ বাহিনী প্রশ্নবিদ্ধ হয়েছিল। এই অবস্থা থেকে পুলিশের ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য প্রত্যেক সদস্য সচেষ্টভাবে কাজ করে যাচ্ছেন বলে জানান সিলেট জেলার নবাগত police super Mohammad Mahbubur Rahman. Police লাইন্সে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন তিনি। দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে সমতলের চা পাতার ন্যায্য মূল্য না পাওয়া এবং কাঁচা চা পাতার দাম কমানোর অভিযোগ তুলে পঞ্চগড়ে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন চাষিরা। একই সঙ্গে হয়রানি বন্ধসহ ৮ দফা দাবিতে স্মারকলিপি দেওয়া হয়। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।